দাখিল পরীক্ষা 2025-এর আকাইদ ও ফিকহ সাবজেক্টের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু মিলিয়ে দেখো আনসারগুলো। একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের ক, তিনের ঘ, চারের ক, পাঁচের খ, ছয়ের খ, সাতের ক, আটের সঠিক উত্তর ক, নয়ের গ, দশের ক, এগারোর ক, বারোর ঘ, তেরোর ঘ, 14 নাম্বার যেটি সেটি সঠিক উত্তরটা হচ্ছে ক, পনেরোর খ, ষোলোর খ, সতেরোর গ, আঠারোর খ, উনিশের খ, বিশের খ, একুশের খ, বাইশের সঠিক উত্তরটা হচ্ছে খ, তেইশের গ, চব্বিশেরও খ, পঁচিশের খ, ছাব্বিশের গ, সাতাশের ঘ, আঠাশের ক, উনত্রিশের খ এবং তিরিশের সঠিক উত্তরটা হচ্ছে খ, একত্রিশের খ, বত্রিশের ক, তেত্রিশের খ, চৌত্রিশের ক, পঁয়ত্রিশের সঠিক উত্তর ক, ছত্রিশের ক, সাঁইত্রিশের ক, আটত্রিশের গ, উনচল্লিশের ক এবং চল্লিশের সঠিক উত্তর হচ্ছে খ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।